একদিন চিকু জঙ্গলের পথ ধরে হাঁটছিল। সে হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলে চলে যায়। তখন তার সামনে দেখা হয় একটি ইলেকট্রিক ড্রাগনের। আর ইলেকট্রিক ড্রাগনটি ছিল অনেক ভয়ঙ্কর। তার গায়ের মধ্যে লাইট জ্বলছিল, তার লেজটাও হিয়া বড়। চিকুকে দেখে ইলেকট্রিক ড্রাগন তাকে মেরে ফেলতে চায়। তখন চিকু ইলেকট্রিক ড্রাগনের কাছে তার প্রাণ ভিক্ষা চায়। তখন ইলেকট্রিক ড্রাগন চিকুকে বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলেই তাকে সে ছেড়ে দেবে। তখন চিকু তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন ইলেকট্রিক ড্রাগন তার প্রথম ধাঁধাটি বলে। আর তার প্রথম ধাঁধাটি হলো, বন্ধুরা তোমরা স্ক্রিনে একটি ধাঁধা দেখতে পাচ্ছ, এখানে বলতে হবে তোমাদের যে কোন বানানটি সঠিক। তোমরা যদি সঠিক বানানটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। এক নম্বর অপশনের মধ্যে মুহূর্ত বানানে হয়ের নিচে দুর্ঘুকার আছে। সঠিক উত্তর হবে এক নাম্বারটি মুহূর্ত। চিকু ইলেকট্রিক ড্রাগনের করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর ইলেকট্রিক ড্রাগন তার দ্বিতীয় নাম্বার ধাঁধাটি বলে। আর তার দ্বিতীয় নাম্বার ধাঁধাটি হলো, সে যত বেশি চলে তত বেশি ছোট হয়ে যায়। বলুন তো কি? বন্ধুরা আমি ধাঁধাটি আবার বলছি, সে যত বেশি চলে তত বেশি ছোট হয়ে যায়। বলুন তো কি? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো পেন্সিল। চিকু ইলেকট্রিক ড্রাগনের করা দ্বিতীয় নাম্বার ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর ইলেকট্রিক ড্রাগন তার তৃতীয় নাম্বার ধাঁধাটি বলে। আর তার তৃতীয় নাম্বার ধাঁধাটি হলো, কোন নুন গরম হয়? বন্ধুরা আমি ধাঁধাটি আবার বলছি, কোন নুন গরম হয়? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো উনুন। চিকু ইলেকট্রিক ড্রাগনের করা তৃতীয় নাম্বার ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। ইলেকট্রিক ড্রাগন খুশি হয়ে যায় এবং চিকুকে সেখান থেকে যেতে দেয় এবং চিকু সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা আমাদের আজকে ধাঁধাগুলি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়, তাই তোমরা যদি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও তাহলেই আমাদের পরিশ্রম সার্থক হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।